আগামী রবিবার মার্গশীর্ষ অমাবস্যার দিন ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা, রোগ, জ্বালা, যন্ত্রণা, গৃহ অশান্তি। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। এই অগ্রহায়ণ মাসকে তাই আবার লক্ষ্মী মাসও বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। তাই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা খুব সহজেই লাভ করা সম্ভব। অগ্রহায়ণ শব্দের আবিধানিক অর্থ হলো বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ শ্রেষ্ঠ ধান উৎপন্ন হয়। অতীতে এই অগ্রহায়ণ মাসে সর্বাধিক ধান উৎপন্ন হতো বলে অগ্রহায়ণ মাসকেই বছরের প্রথম মাস হিসাবে গণ্য করা হতো। অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর প্রিয় মাস হওয়ার কারণে অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। তাই এই অগ্রহায়ণ মাসটি সঠিক নিয়ম বিধি মেনেই সকলেরই পালন করা উচিত। আমরা সকলেই জানি কোনো গৃহে যদি বাস্তু দোষ থাকে বা প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি প্রভাব থাকে, তাহলে কিন্তু সেই গৃহে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকটি কাজ কিন্তু একটু ভেবে চিন্তে করা উচিত। আর এই বাধা নিষেধগুলির মধ্যে সবার প্রথম আসে কিন্তু শাস্ত্রমতে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি। যে কোনো পুজো পার্বণ বা বিশেষ বিশেষ কোনো তিথিতে, যেমন অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, এরকম বিশেষ দিনে খাদ্য খাবারের কিছু বাধা নিষেধ কিন্তু সকলেরই মেনে চলা প্রয়োজন। শাস্ত্র মতে বিশেষ বিশেষ এই দিনে খাদ্য খাবারের বাধা নিষেধগুলো না মানলে কিন্তু সারা বছর ভুগতে হবে রোগ জ্বালা যন্ত্রণায়। এর ফলে ডাক্তারের পিছনে অর্থাৎ চিকিৎসার পিছনে আপনার উপার্জনের অর্ধেকের বেশিরভাগটাই অপচয় হয়ে যায়। অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস, তাই এই অগ্রহায়ণ মাসে প্রতিটি দিনই খাদ্য খাবারের বিধিনিষেধগুলি মেনে চলা প্রয়োজন। কিন্তু বন্ধুরা, সকলের পক্ষে তো পুরো মাস জুড়ে খাদ্য খাবারের নিয়মবিধি মেনে চলা সম্ভব নয়। তবে কিন্তু এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, সংক্রান্তি বা বিশেষ কোনো পুজো পার্বণের দিনে এই খাদ্য খাবারের বিধি নিষেধগুলো কিন্তু অবশ্যই মেনে চলা প্রয়োজন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব মার্গশীর্ষ অমাবস্যার দিন অর্থাৎ এই অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন আপনারা ভুল করেও কোন খাবারগুলো একদম গ্রহণ করবেন না।
তাই
বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে এই মার্গশীর্ষ অমাবস্যা অর্থাৎ অগ্রহায়ণ মাসের অমাবস্যা কবে পড়েছে। বন্ধুরা, পঞ্জিকা মতে এই মার্গশীর্ষ অমাবস্যা অর্থাৎ অগ্রহায়ণ মাসের অমাবস্যা পড়েছে বাংলার 15ই অগ্রহায়ণ 1431 ইংরাজির 1 ডিসেম্বর 2024 রবিবার দিন। তবে বন্ধুরা, অমাবস্যা তিথি লাগছে বাংলার 14ই অগ্রহায়ণ 1431 ইংরাজির 30শে নভেম্বর শনিবার সকাল 9টা 54 মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি থাকবে বাংলার 15ই অগ্রহায়ণ 1431 ইংরাজির 1 ডিসেম্বর রবিবার সকাল 11টা 17 মিনিট পর্যন্ত।
এবং
এই অমাবস্যা তিথির সময়সূচির হিসাব অনুযায়ী কিন্তু শনিবার দিন অর্থাৎ 30শে নভেম্বর রাত্রিবেলায় নিশি পালন করা উচিত।
তো
তবে অমাবস্যা যে ব্রত উপবাস তা আপনারা 1 ডিসেম্বর রবিবার দিনও পালন করতে পারবেন। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই মার্গশীর্ষ অমাবস্যার দিন আপনারা ভুল করেও কোন কোন খাবারগুলো একদম মুখে তুলবেন না। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই অমাবস্যার কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে।
অনেকেই
এই দিন বাড়িতে মা কালীর বিশেষ পুজো আরাধনা করে থাকে।
আবার
আবার অনেক বাড়িতেই এই দিনে মা কালীর বার্ষিকী পুজোও অনুষ্ঠিত হয়ে থাকে।
অগে
অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে এই খাদ্য খাবারের বাধা নিষেধগুলো আপনারা যদি না মানেন তাহলে কিন্তু আপনাদের পরিবারের ওপর নেমে আসবে চরম দুঃখ, দারিদ্রতা, গৃহ অশান্তি, রোগ, জ্বালা যন্ত্রণা।
চরম
তাই বন্ধুরা, এই অমাবস্যার দিন আপনারা এই খাদ্য খাবারের বাধা নিষেধগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন।
না
কথিত আছে অগ্রহায়ণ মাসে প্রতিটি দিনই অত্যন্ত শুভ।
করবেন।
অগ্রহায়ণ মাসে ঈশ্বরের আরাধনা এক গুণ করলে তা সহস্র গুণ রূপে ফিরে আসে।
এই
মার্গশীর্ষ অমাবস্যার দিন আপনারা সর্বপ্রথম যে খাবারটি বর্জন করবেন তা হলো যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল।
খাবার
সনাতন ধর্মে কিন্তু আমিষ জাতীয় খাবার সর্বদাই বর্জনীয়। বন্ধুরা, আপনারা যদি চান সারা বছর আপনাদের গৃহে ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত থাকুক, তবে কিন্তু বিশেষ কোনো পুজো পার্বণ বা বিশেষ কোনো তিথিতে কিন্তু কোনোভাবেই আমিষ জাতীয় আহার একদম গ্রহণ করবেন না এবং বাড়িতেও আনবেন না।
বিশেষ
এই দিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা কালীকে স্মরণ করে মনে মনে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বাড়ির সদর দরজাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন।
এরপর
আপনারা প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান, যদি সেটা সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নান করে নিন এবং স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
আর করুন। এরপর
সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য পূজা আরাধনা করবেন এবং এই দিন অবশ্যই মা কালীর বিশেষ পূজা আরাধনা করবেন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে একদম বাড়িতে আমিষ জাতীয় জিনিস আনবেনও না বা রান্নাও করবেন না, আর বাড়ির বাইরে গিয়েও যেন বাড়ির কোনো সদস্য আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন।
তাই দ্বিতীয়ত
যে খাবারটি আপনারা এই দিনে বর্জন করবেন তা হলো যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো খাবার যেটা স্বাদে তেতো। অমাবস্যা, পূর্ণিমা বা যে কোনো পুজো পার্বণ বা শুভ অনুষ্ঠানে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে জীবনে তিক্ততা বাড়ে, সকল সদস্যের মধ্যে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ লেগেই থাকবে, রোগ জ্বালা যন্ত্রণায় জর্জরিত হয়ে থাকবেন।
পরিবারের তাই
বন্ধুরা, এই মার্গশীর্ষ অমাবস্যা তিথিতে বা অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে একদম কিন্তু ভুল করেও তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না।
তৃতীয়ত
এই মার্গশীর্ষ অমাবস্যার দিন ভুল করেও আপনারা কিন্তু দই গ্রহণ করবেন না, কারণ বন্ধুরা এই অগ্রহায়ণ মাসেই কিন্তু দই গ্রহণ করতে নেই, সেটা টক দই হোক বা মিষ্টি দই, কারণ এই অগ্রহায়ণ মাস থেকেই শীতের শুরু হয়।
আর এই
আবহাওয়াজনিত পরিবর্তনের কারণেই কিন্তু প্রত্যেক বাড়িতেই এই সময় শিশু, বৃদ্ধ প্রায় সকলেরই ঠান্ডাজনিত সমস্যা অর্থাৎ সর্দি, কাশি, জ্বর লেগেই থাকে।
তাই
এই সময় যে কোনো প্রকার ঠান্ডা জাতীয় জিনিস যেমন দই বা যে কোনো ঠান্ডা জাতীয় পানীয়, আইসক্রিম একদম বর্জন করা উচিত।
আর
বন্ধুরা, শাস্ত্রে উল্লেখিত রয়েছে এই অগ্রহায়ণ মাসে কিন্তু কোনোভাবেই দই গ্রহণ করা উচিত নয়, তাহলে সারা বছর ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে হবে। দই নিরামিষ পদ, কিন্তু বন্ধুরা দই যেহেতু ঠান্ডা জাতীয় একটি খাবার, তাই দই অগ্রহায়ণ মাসে বর্জন করাই উচিত। চতুর্থত, এই অমাবস্যার দিন ভুল করেও আপনারা সাদা নুন গ্রহণ করবেন না। অমাবস্যা পূর্ণিমাতে অনেকেই উপবাস করে থাকেন, যা শরীরের জন্য অত্যন্ত ভালো।
আবার
অগ্রহায়ণ মাসে আপনারা যে প্রতিদিন খাবার তৈরি করবেন তার মধ্যে সাদা নুনের পরিবর্তে সন্দপ লবণ ব্যবহার করার চেষ্টা করবেন। পুষ্টিগুণে ভরপুর এই সন্দপ লবণ যদি আপনারা অগ্রহায়ণ মাস জুড়ে গ্রহণ করতে পারেন তাহলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন।
প্রতিদিন
রান্নায় যদি সন্দপ লবণ ব্যবহার করা সম্ভব না হয় তাহলে আপনারা প্রতিদিন সামান্য পরিমাণ করে একটু সেবনও করতে পারেন। বিশেষ করে মার্গশীর্ষ অমাবস্যার দিন আপনারা যে নিরামিষ রান্না করবেন তাতে কিন্তু অবশ্যই সৈন্ধব লবণ ব্যবহার করবেন।
যে কোনো ব্রত বা উপবাসে কিন্তু সাদা নুন যদি আপনারা গ্রহণ করে ফেলেন তাহলে কিন্তু সেই ব্রত বা উপবাস সেখানেই ভঙ্গ হয়ে যায়।
আপনারা যদি ব্রত উপবাস নাও করে থাকেন, নিজের শারীরিক সুস্থতার জন্য অবশ্যই এই অমাবস্যা তিথিতে সৈন্ধব লবণ ব্যবহার করুন খাবারে। পঞ্চমত, এই অমাবস্যা তিথিতে আপনারা যদি ব্রত উপবাস করেন বা নাই করেন তবুও কিন্তু ভুল করেও গ্রহণ করবেন না যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবারের মধ্যে সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে রুটি। হ্যাঁ বন্ধুরা, রুটি কিন্তু আমরা যে কোনো ব্রত উপবাসে অনেকে ভুল করে খেয়ে ফেলি, কিন্তু রুটি একটি পোড়া জাতীয় খাবার, তাই রুটি কিন্তু কোনো ব্রত উপবাসে একদম চলে না। আপনারা যে কোনো ব্রত উপবাসে লুচি পরোটা খেতে পারেন, কিন্তু রুটি যেহেতু পোড়া জাতীয় খাবার তাই রুটি একদম খাবেন না। এছাড়াও যে কোনো প্রকারের সবজি পোড়া বা কোনো রকম মশলা পুড়িয়ে কোনো রান্নায় কিন্তু দেওয়া এই দিনে একদম চলবে না। অর্থাৎ যে কোনো পুজো পার্বণ, বিশেষ কোনো তিথি বা শুভ কোনো অনুষ্ঠানে পোড়া জাতীয় খাবার একদম এড়িয়ে যে কোনো ভালো দিনে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে কপাল পুড়ে যায়।
বলা হয়
ষষ্ঠত, পবিত্র এই মার্গশীর্ষ অমাবস্যা তিথিতে আপনারা যে খাবারটি একদম এড়িয়ে চলবেন তা হচ্ছে যে কোনো প্রকারের মাদক জাতীয় জিনিস বা নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস কিন্তু ক্ষণিকের আনন্দ বা তৃপ্তি দেয় মাত্র। আর এই নেশা জাতীয় খাবারের কোনো খাদ্য গুণ নেই, এটা আমাদের শরীরকে অসুস্থ করে তোলে, তার সাথে সাথে অর্থের অযথা অপচয় হয়, পরিবার বিপদের সম্মুখীন হয়, জীবন দুর্বিষহ করে তোলে। তাই বন্ধুরা, নেশা জাতীয় জিনিস সর্বদাই বর্জন করার চেষ্টা করবেন। মার্গশীর্ষ অমাবস্যা তিথিতে আপনারা মা কালীর পুজো যদি করেন তাহলে কিন্তু ভুল করেও নেশা জাতীয় জিনিস একদম গ্রহণ করবেন না। বন্ধুরা, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় পবিত্র এই অমাবস্যা তিথিতে আপনাদের নিকটবর্তী মা কালীর কোনো মন্দিরে গিয়ে পরিবারের মঙ্গলের জন্য পুজো দিয়ে আসুন। এর ফলে আপনার গৃহের বাস্তু দোষ দূর হবে, জীবনের সকল বাধা বিপত্তিও খুব সহজেই দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মীরও অপার কৃপা আপনার সংসারের উপর সর্বদা বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কালীর জয়। রাধে রাধে।